scienceisfun প্রত্যেককে স্বাগত। আজ আমরা দুটি প্রাচীন খোলকের মধ্যে থাকা সরীসৃপের রহস্য উন্মোচন করতে যাচ্ছি, কচ্ছপ বা টার্টল এবং কাছিম বা টর্টোইজ। চলুন জানি টার্টল এবং টর্টোইজদের মধ্যে তফাতগুলো কী কী। ১. খোলক। কচ্ছপদের পাতলা মসৃণ খোলক সাঁতার কাটার জন্য উপযুক্ত। অন্যদিকে কাছিমদের পুরু গম্বুজাকার খোলক স্থলচর জীবনের সুরক্ষার জন্য উপযুক্ত। ২. কচ্ছপরা বা টার্টল বেশিরভাগ সময় জলে থাকে, ডিম পাড়ার সময় স্থলে আসে। মহাসাগর, নদী এবং হ্রদে এরা বসবাস করে। অন্যদিকে টর্টোইজ বা কাছিমরা স্থলচর, এরা বাস করে বনে, জঙ্গলে, এমনকি মরুভূমির মধ্যেও। ৩. কচ্ছপদের ফ্লিপারের মতো পা থাকে, যা সাঁতার কাটার জন্য উপযুক্ত। আর কাছিমদের পা মোটা খুঁটির মতো, যা তাদের স্থলচর জীবনে ভারী দেহ বহন করতে সাহায্য করে। কচ্ছপদের খাদ্যাভ্যাস মিশ্র, মূলত জেলিফিশ, সামুদ্রিক শৈবাল এবং জলজ উদ্ভিদ এরা খায়। অন্যদিকে টর্টোইজরা তৃণভোজী, প্রধানত ঘাস এবং অন্যান্য গাছের পাতার উপর এরা নির্ভর করে। টার্টল বা কচ্ছপদের সাধারণত জীবনকাল কম হয়, প্রায় এদের ২০ থেকে ৪০ বছর পর্যন্ত আয়ু হয়, যেখানে টর্টোইজরা ৮০ থেকে ১৫০ বছরেরও বেশি বেঁচে থাকতে পারে। আকৃতি। বিশাল লেদার ব্যাক কচ্ছপের ওজন ৩০০ থেকে ৭০০ কেজি পর্যন্ত হতে পারে, যেখানে আলডাবরা জায়ান্ট কাছিমদের ওজন ২৫০ কেজি পর্যন্ত হতে পারে। চলুন কিছু পরিচিত কচ্ছপ এবং কাছিম সম্পর্কে জানি। কিছু পরিচিত উদাহরণ হলো অলিভ রিডলি কচ্ছপ, গ্রিন কচ্ছপ এবং লেদার ব্যাক কচ্ছপ। আর কিছু কাছিমের উদাহরণ হলো আলডাবরা জায়ান্ট কাছিম, গফার কাছিম এবং লেপার্ড কাছিম। এই প্রাণীরা লক্ষ লক্ষ বছর ধরে আমাদের গ্রহে ঘুরে বেড়াচ্ছে। অসাধারণ এদের স্থায়িত্ব এবং অভিযোজন করার ক্ষমতা, এদের অনন্য শ্বাস প্রশ্বাসের পদ্ধতি এবং এদের বৈচিত্র্যময় খাদ্যাভ্যাস এবং প্রজননের অভ্যাস পর্যন্ত কচ্ছপ এবং কাছিম অসম্ভব চমৎকার।
কচ্ছপ বা টার্টল এবং কাছিম বা টর্টোইস সম্পর্কে আজকের ভিডিও এখানেই শেষ হলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।